কলেজ স্তরের 2024 Held in 2025 শিক্ষাবর্ষের পরীক্ষা রুটিন দেওয়া হয়েছে। তো এই পরীক্ষা রুটিন হচ্ছে TDP TDPH এর শিক্ষার্থীদের পাশাপাশি NEP 2020 অনুযায়ী তোমরা যারা ফার্স্ট এবং থার্ড সেমিস্টার আছো তোমাদেরও, অর্থাৎ কলেজ স্তরের ফার্স্ট থার্ড ফিফথের ওল্ড এবং নিউ TDP TDPH and NEP সবার পরীক্ষা রুটিন, ঠিক আছে? তো পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের এপ্রিল মাসের 7 তারিখ থেকে। তো পরীক্ষার রুটিনটা তোমাদের ভালো করে দেখতে হবে, ঠিক আছে? যেগুলি NEP সেখানে কিন্তু NEP লেখা আছে, অর্থাৎ ফার্স্ট এবং থার্ডের যারা NEP আছে সেখানে NEP লেখা আছে, আর যারা TDP TDPH সেখানে জাস্ট রোমান দিয়ে তোমাদের সেমিস্টারটা লেখা আছে, ঠিক আছে? যার যার যে সাবজেক্ট আছে, যে পরীক্ষা ইয়ে আছে, রুটিনটা দেখে ভালো করে তোমরা সেটা খাতায় লিখে নিতে হবে। ওকে, খাতায় লিখে নেবে তোমরা রুটিনটা। আর রুটিনটা এখনও পর্যন্ত ওয়েবসাইটে পাবলিশড হয়নি, হয়তোবা আজকে রাত্রি নতুবা আগামীকালকে পাবলিশড হয়ে যাবে। এটা বিভিন্ন এইচওডিদের গ্রুপে দেওয়া হয়েছে, ঠিক আছে? তবে এটা কিন্তু তোমাদের ফাইনাল রুটিন, এটা কোনো ফেক রুটিন না। ওকে, তো 7 তারিখ থেকে শুরু হচ্ছে পরীক্ষা। কার কোন দিন পরীক্ষা সেটা দেখে নাও। ওই দিনই কিন্তু থার্ড সেমিস্টার আবার মেজর NEP-র শিক্ষার্থীদের পরীক্ষা আছে। ওকে, তো টাইমগুলি তোমরা ভালো করে দেখে নাও। একটা পরীক্ষা হবে 10টা থেকে 1টা পর্যন্ত, আবার সেকেন্ড শিফট হবে 2টা থেকে 5টা পর্যন্ত। তো কার কোন সময় কী পরীক্ষা আছে সাবজেক্ট অনুযায়ী তোমরা ভালো করে রুটিনটা দেখে নাও। তবে ভিডিওতে রুটিনটা তোমরা ভালো করে বুঝবে না, ওয়েবসাইটে যখন দেবে তোমরা তখন সেখান থেকে দেখে লিখে নেবে পরীক্ষার খাতাতে, ঠিক আছে? তাছাড়া বিভিন্ন গ্রুপগুলিতে রুটিনটা শেয়ার হচ্ছে এবং আমিও টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দেবো, আবার হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপের যেটা আছে সেখানেও আমি দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম গ্রুপে নেই বা হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপে নেই, তোমরা কিন্তু চ্যানেল গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেল গ্রুপে বা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারো, সেখানে আমি রুটিনটা দিয়ে দেবো। আর আরেকটি কথা তোমাদেরকে বলছি, এতদিনে আমি TDP TDPH এর সাজেশান দেওয়া স্টার্ট করে দিতাম, কিন্তু দিতে পারিনি আমার মোবাইলে কিছু প্রবলেমের কারণে। কেন হয়েছে, কীভাবে হয়েছে এটাও আমি বুঝতে পারছি না। হোয়াটসঅ্যাপ থেকে সমস্ত ডাটা আমার রিমুভ হয়ে গেছে, সমস্ত কনভারসেশন যা কিছু ছিল বা গ্যালারির মধ্যে যে ছবিগুলি ছিল সেগুলিও কিন্তু রিমুভ হয়ে গেছে, কিছুই নেই। তাই অনেকটা প্রবলেমে আছি, খুব অসুবিধা হচ্ছে আমার। যে সাবজেক্টের যে নোটসগুলি বাকি ছিল সেগুলি দিতেও অনেকটা প্রবলেম হচ্ছে। তবে আমি যথাসময়ে সেগুলি, যেগুলি অল্প কিছু বাকি আছে সেগুলি দিয়ে দেবো, আর তোমাদের সাজেশনও আমি দেওয়ার চেষ্টা করব। ওকে, তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানতে সহযোগিতা করবে। Thank you.